মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আরবের ওই প্রবল হাওয়া পশ্চিমেতে করেছে ধাওয়া, আরবের ওই প্রবল হাওয়া পশ্চিমেতে করেছে ধাওয়া। এই গরিবের দুঃখী সালাম, বলেন এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। সেই মদিনার নবী জীবনের শেষ মুহূর্তে বলেছেন, আসসালাত আসসালাত ওমা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ নামাজ, আমার উম্মতরা নামাজ ছেড়ে দিও না। আর খবরদার খবরদার, কাজের চাকরের সাথে, দাস দাসীদের সাথে খারাপ আচরণ করো না। নবীর জীবনের শেষ ওসিয়ত, শেষ নসিহত উম্মতদের জন্য যেটা দিয়ে গেছেন সেটা আমরা আমল করব ইনশাআল্লাহ। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার আল্লাহ বলেন এত পরিমাণে আমি আমার বান্দাদেরকে নিয়ামত দান করেছি, বান্দা গণনা করেও কোনোদিন শেষ করতে পারবে না। আমরা কোনো নিয়ামতকে অস্বীকার করার কোনো সুযোগ নাই, আছে নাকি? কোন নিয়ামতটাকে তোমরা অস্বীকার করবা? আমার আল্লাহ সূরাতুর রহমানে একাধিকবার বলেছেন, কয়েকবার বলেছেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান।
জোরে বলুন আল্লাহু আকবার। তোমরা কোন কোন নিয়ামতকে অস্বীকার করতে পারো না? অস্বীকার করার কোনো সুযোগ আছে? কি বলেন, আছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়েছেন, যেদিকে তাকাই সেদিকে আল্লাহর দেওয়া নিয়ামত। পানি কার নিয়ামত? বাতাস কার নিয়ামত? আসমান জমিন গাছপালা তরুলতা, আমরা যা কিছু দেখতে পাই অথবা নাই দেখি, সকল সৃষ্টি জগতে যা কিছু আছে সব কিছু কার নিয়ামত? কার দেওয়া নিয়ামত? আপনাকে আমাকে যে আল্লাহ রাব্বুল আলামিন 3.5 হাত বডি এই শরীরটা দান করেছেন, এটা কার দান? এটা কার দেওয়া নিয়ামত? আল্লাহ পাক যে আপনাকে আমাকে হায়াতে তাইয়্যিবা সুস্থ রেখে সশরীরে এই কোরআনের বাগানে ওলামায়ে কেরামদের সামনে, ওলামায়ে কেরামদের জবান থেকে কোরআন সুন্নাহর আলোচনা শোনার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে সুস্থ রেখেছেন, এর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে? কি বলেন, কথা ঠিক কি না? আল্লাহ পাক আপনাকে আমাকে আসার তৌফিক দিয়েছেন, আল্লাহ পাক আপনাকে আমাকে সুস্থ রেখেছেন। এই জন্য সদা সর্বদা আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করব। আমার আল্লাহ বলেন, লাইন শাকারতুম, বান্দা যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে, কৃতজ্ঞতা স্বীকার করে, আমার আল্লাহ বলেন ওই বান্দাকে আমি আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিব। ওয়ালাইন কাফারতুম, নিয়ামতের শুকরিয়া যদি আদায় না করে, না শুকরি করে, আমার আল্লাহ বলেন ওই বান্দা থেকে আমি নিয়ামত নিয়ে যাব। আমার আল্লাহ কত নিয়ামত আপনাকে আমাকে দান করেন। চোখের সামনে তরমুজ ফল, ভালো ফসল হয়েছে, ভালো ফল হয়েছে খেতে, ব্যাপারী আসছে ওই ক্ষেত থেকে, ওই জমি থেকে ব্যাপারী পাইকারি রেটে আপনার থেকে জমি থেকে ওই তরমুজগুলা কিনলো। হঠাৎ করে আকাশে মেঘাচ্ছন্ন হলো, হঠাৎ বৃষ্টি নামলো, কিছুক্ষণের মধ্যে বৃষ্টির মধ্যেও শিলা বৃষ্টি এরকম হয় কি হয় না? জোরে কোন, শিলা বৃষ্টি পড়ে কি পড়ে না? শিলা বৃষ্টি পড়ে, ওই তরমুজগুলো কাঁচা ফলগুলো নষ্ট হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন আপনার সামনে নিয়ামত দিয়াও নিয়ামত নিতে পারে কি পারে না? আল্লাহ পাক নিয়ামত তখনই নিয়ে যান যখন বান্দা নিয়ামতের না শুকরি করবে, আল্লাহর হুকুম আদায় করবে না, 3.5 হাত বডিকে সুস্থ রাখার পরেও আল্লাহকে সেজদা করবে না। মসজিদে যখন আজান হয় ওই বান্দা গাটা অন্যদিকে ঘুরিয়ে অন্যদিকে চলে যায়। এক শ্রেণী যুবক আছে আজানের সাথে সাথে ইয়ারফোনটা কানে ঢুকাইয়া অন্যদিকে চলে যায়। নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, না শুকরি করলো? না শুকরি করছে। আমার আল্লাহ বলেন ওই না শুকুর গুজার বান্দার সামনে থেকে আমার আল্লাহ নিয়ামত নিয়ে যায়। জোরে কন নাউজুবিল্লাহ। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আমার আল্লাহ বলেন, নিয়ামতের না শুকরি করলে আমার আল্লাহ তাকে কঠিন আযাবে গ্রেফতার করবেন, এমন আযাব দিবেন। আল্লাহ যখন ধরবেন আল্লাহ তখন আর ছাড়বেন না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। কার কথা? জোরে বলেন কার কথা? আমার আল্লাহ বলেন, আমার ধরা বড় শক্ত ধরা, আমি যখন ধরি, ধরি না ধরি না, ধরলে কিন্তু আর ছাড়বো না। আপনারা ঘুরিছেন ঘুরি, ওই আমরা দেখছি ছোটবেলায় যখন ওই নাটাইয়ের সাথে সুতা ফেসিয়ে ফেসিয়ে ঘুড়িকে আটকে রাখতাম, আবার যখন মনে চাইতো ঘুড়ির নাটাইটা ঘুরাইতে থাকতাম আর ঘুড়িটা উপর দিকে আসমানের দিকে উঠতে থাকতো, থাকতো কি থাকতো না? ঘুড়ি তো স্বাধীনভাবে যাইতেছে, হেলতেছে আর দলতেছে, হেলতেছে আর দলতেছে। ঘুড়ি মনে করছে এই দুনিয়াটাই আমার, আমি যা ইচ্ছা তাই করতে পারবো, ঠিক কিনা? কিন্তু ঘুড়ি তো এটা বোঝে না, সময়কালে যখন বেলাটা শেষ হয়ে যাবে, ঘুড়ির মালিক যখন নাটাইটা ঘুরাইতে থাকবে, নাটাইটা ঘুরাইতে থাকবে, অটোমেটিক ওই ঘুড়ির মালিকের হাতের মধ্যে আইসা সিলিন্ডার করবে, ঠিক কিনা? তাহলে আমাদের আল্লাহ ছাড়া, আল্লাহ যখন ধরবে আল্লাহ কিন্তু ছাড়বে না। ঘুড়ির মালিক যেমন সময় শেষ হয়ে গেছে, আল্লাহ ঘুড়ির মালিক যখন নাটাইটা ঘুরাইতেছিল, ঘুড়ি যতই পাগলামি করছে না কেন, ঘুড়ি সময়কালে মালিকের হাতের নাগালের ভিতরে চলে আসছে, ঠিক কিনা? জোরে গান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ। আল্লাহু আকবার। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين.
আমার আল্লাহ বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, নিঃসন্দেহ তাদেরকে আমি আল্লাহ ইমানদার বলে সাক্ষী দিলাম, আমার নবীও তাদেরকে ইমানদার বলে সাক্ষ্য দেয়। আমার আল্লাহ বলেন, এই ইমানদাররা তোমরাও তাদেরকে ইমানদার বলে সাক্ষ্য দাও যারা মসজিদ আবাদ করে। জোরে কোন সুবহানাল্লাহ। মসজিদ আবাদ যারা করে তাদেরকে ইমানদার বলে সাক্ষ্য দাও। কে বলেছেন? আল্লাহ বলেছেন। কে বলেছেন? আল্লাহ বলেছেন। তাদের ভিতরে যারা মসজিদ আবাদ করে, মসজিদ আবাদ করে মধ্যে পাঁচটা গুণ থাকবে। কয়টা গুণ? পাঁচটা গুণ। এক নম্বরে গুণ হচ্ছে মান আমানা বিল্লাহ, তারা ঈমান আনবে কার প্রতি? কার উপর ঈমান আনবে? মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। ঈমান আনতে হবে আল্লাহর প্রতি, ঈমান আনতে হবে ফেরেশতার প্রতি, ঈমান আনতে হবে রাসূল নবী রাসূলগণের প্রতি, ঠিক কি না জোরে কোন? তারা মান আমানা বিল্লাহ, তারা ঈমান আনবে আল্লাহর প্রতি, এক নম্বর গুণ। এরপর দুই নম্বর আছে ওয়াল ইয়াউমিল আখির, দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে আখিরাতের প্রতি ঈমান আনবে। তিন নম্বরে গুণ হচ্ছে ওয়াকামাস সালাহ, তিন নম্বর গুণ হচ্ছে তারা নামাজকে প্রতিষ্ঠিত করবে, নামাজকে কি কায়েম করবে, নামাজকে প্রতিষ্ঠিত করবে। চার নম্বর গুণ হচ্ছে ওয়া আতাজ যাকাত, তারা যাকাত আদায় করবে। পাঁচ নম্বর গুণ হচ্ছে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, তারা সদা সর্বদা ভয় করবে একজন, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আমার আল্লাহকে ভয় করবে। এই পাঁচটা গুণ যদি অর্জন করতে পারে, ফাসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন। বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। এই পাঁচটা গুণ যে অর্জন করতে পারে তারা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে, তারা সফল কাম হয়ে যাবে। দুনিয়া তো সফল কাম, পরকালেও তারা সফলতা অর্জন করে আমার আল্লাহ তাদেরকে জান্নাত দিয়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে নামাজ, যারা নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, তারা কি মসজিদ আবাদকারী না যারা নামাজ শুক্রবারে শুক্রবারে পড়ে? মসজিদ আবাদকারী কাদেরকে বলে? তিন ওয়াক্ত পড়লো, দুই ওয়াক্ত পড়লো না, তিন ওয়াক্ত পড়লো, দুই ওয়াক্ত পড়লো না, এদেরকে মসজিদ আবাদকারী বলে নাকি? এদেরকে মসজিদ আবাদকারী বলে না। পাঁচ ওয়াক্ত নামাজ সময়ের প্রতি লক্ষ্য রেখে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমার আল্লাহ তাকে পাঁচটা পুরস্কার দিবেন। পাঁচ প্রকারে পুরস্কৃত করবেন। এক প্রকার পুরস্কার হচ্ছে তার রিজিকের অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন। রিজিকের অভাব দূর করে দিবেন কে? আমার আল্লাহ। অথচ আমরা নামাজ আল্লাহর হুকুমটা ছেড়ে দিয়ে নিজের মন চাই জিন্দেগি যেদিকে মন চাই সেদিকে দৌড়াই, নামাজ সময় মতো পড়ি না, নামাজের কোনো গুরুত্ব আমাদের কাছে নাই। নামাজটাকে আমরা সামাজিকভাবে নিয়ে নিয়েছি। সাপ্তাহিক নামাজ, তা জানাজার নামাজ, ঈদের নামাজ, এরকম কিছু সামাজিক নামাজে পাঁচ ওয়াক্ত মসজিদে জামাতের মুসল্লিদের থেকে ওই সামাজিক নামাজ, জানাজার নামাজে মুসল্লি বেশি হয় না কম হয়? আরও জোরে বলেন, বেশি হয় না কম হয়? ঈদের নামাজে মুসল্লি বেশি হয় না কম হয়? এটা কি আল্লাহর জন্য নামাজ আল্লাহর হুকুম আদায় করে? এটা কি আল্লাহর জন্য নামাজ পড়ে না লোক দেখাবার জন্য, ফর্মালিটি রক্ষার জন্য নামাজ পড়ে? ঠিক কিনা জোরে কন? এটা সামাজিক নামাজ। ওই নামাজ সামাজিক নামাজ পড়ে কোনোদিন সে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে না। আল্লাহর নৈকট্য অর্জন করতে হলে আমার আল্লাহ বলেন, আসজুদ উকতারিব, এ বান্দা, তুমি যদি আমার নিকটবর্তী হতে চাও, আমার প্রিয় হতে চাও, আমার মাহবুব বান্দা হতে চাও, তাহলে আমি আল্লাহকে সেজদা দাও আর আমি আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। সুবহানাল্লাহ। বান্দা যখন সেজদা করে আল্লাহর সাথে, আল্লাহর কাছে আর বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। আল্লাহ এত নিকটে চলে আসে, আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যায়। হাদিসে আছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাত্রে যখন সফর করিয়েছেন, ইসরা করিয়েছেন, ঊর্ধ্বগমনে ভ্রমণ করিয়েছেন, আল্লাহর প্রিয় হাবিবকে যখন আমাদের উম্মতদের জন্য নামাজকে বাজেট করলেন, নামাজ বাজেট করছেন 5 ওয়াক্ত না 50 ওয়াক্ত? জোরে বলেন, 5 ওয়াক্ত নাকি 50 ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজকে বাজেট করলেন। নামাজ নিয়ে প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রওনা করলেন, হযরতে মূসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। মূসা পয়গাম্বর কয়, ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মতদের জন্য কি নিয়ে আসছেন আল্লাহর পক্ষ থেকে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতদের জন্য আমার আল্লাহ 50 ওয়াক্ত নামাজ বাজেট করেছে।
সুবহানাল্লাহ, আস্তে কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। 50 ওয়াক্ত নামাজ বাজেট করছে। মুসা পয়গাম্বর বলে, ভাই মুহাম্মদ, আপনার উম্মত হবে দুর্বল, ইমানদারের উম্মত, এরা হবে দুর্বল, এরা 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আল্লাহর কাছে যায়া নামাজ আরো কমিয়ে আনেন। পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে যায়, আল্লাহ নামাজ আরো কমিয়ে দেন। আল্লাহ 5 ওয়াক্ত কমাইছে। আবার আসে মুসা বলেন, ভাই মুহাম্মদ কয়েকটা আনছেন? 45 ওয়াক্ত। আয়েরও পারবো না, আবার যান। আবার গেছে, আবার 5 ওয়াক্ত কমাইছে, আবার গেছে, আবার 5 ওয়াক্ত কমাইছে। এরকম একবার নয়, দুইবার নয়, 5 নং 45, 9 বার আসা যাওয়া করছি। আল্লাহু আকবার। 9 বারে 5 নং কত? 45 ওয়াক্ত নামাজ কমে আনছে। 50 ওয়াক্ত থেকে 45 ওয়াক্ত নামাজ যখন কমাইলো, এখন আছে কয়েকত, আরো যেরকম কয়েকত আছে, 5 ওয়াক্ত নামাজ আছে। মুসা আলাইহিস সালাম কয়, না, এটাও পারবো না। আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার পক্ষে আর সম্ভব না, আমি কিভাবে যে আল্লাহকে বলি আল্লাহ নামাজ আরো কমান। আমার আল্লাহ তার প্রিয় নবীর মনের ভাব বুঝতে পারলেন। আমার আল্লাহ বলেন, হাবিব রে, আপনার উম্মতদেরকে বলেন আর নামাজ আমি আর কমাবো না, 5 ওয়াক্তই দিব। আপনার উম্মতকে যায় বলবেন, 5 ওয়াক্ত নামাজ এই বান্দা সময়ের প্রতি লক্ষ্য রেখে গুরুত্ব সহকারে খুশু খুজুর সহিত 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, আমি আল্লাহ আপনার উম্মতদের আমল নামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দিব। সুবহানাল্লাহ। কয়েকটা নামাজ 50 ওয়াক্ত সওয়াব পাবেন। 5 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্ত নামাজের সওয়াব পাবো। কিন্তু এরপরেও এত সুযোগ সুবিধা থাকার পরেও আমরা মুসলমানেরা, নবীর উম্মত দাবিদাররা 5 ওয়াক্ত নামাজ আমরা পড়ি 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 না। বান্দার মধ্যে আর হিন্দুদের মধ্যে, মুসলমানদের মধ্যে আর অমুসলমানের মধ্যে পার্থক্য কি? তারকুস সালাত, যারা নামাজ তরক করে নামাজ পড়ে না তারা কাফের, আর যারা নামাজ পড়ে তারা মুসলমান। মুসলমান নামাজ পড়ে আর অমুসলমান নামাজ পড়ে না। আমার আল্লাহ বলেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাত ফাইখওয়ানুকুম ফিদ্দীন। আমার আল্লাহ বলেন, একটু আগে একটা অমুসলিম যদি মুসলমান হয়, তওবা পড়ে, কালিমা পড়ে মুসলমান হয়, তার উপরে ফজরের টাইমে যদি সে মুসলমান হয়, তার উপরে সর্বপ্রথম ফরজ কি? ফজর নামাজ জামাতে পড়া, ঠিক কিনা জোরে কোন?
জোহরের সময় যদি মুসলমান হয় তার উপরে সর্বপ্রথম ফরজ দায়িত্ব হচ্ছে জোহরের নামাজ জামাতের সাথে আদায় করা। আসর নামাজের সময় যদি এই অমুসলমান, এই অমুসলিম, এই খ্রিস্টান, হিন্দু যদি আসরের সময় ঈমান আনে মুসলমান হয়, তার উপরে সর্বপ্রথম ফরজ দায়িত্ব হচ্ছে সে আসরের নামাজটা জামাতের সাথে আদায় করবে। মাগরিবের নামাজের সময় যদি ঈমান আনে তার উপরে সর্বপ্রথম ফরজ দায়িত্ব হচ্ছে মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ জামাতের সাথে আদায় করবে। এশার নামাজের সময় যদি ঈমান আনে মুসলমান হয় তার উপরে সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে এশার নামাজটা সে জামাতে আদায় করবে। ঠিক কিনা জোরে কান? একটু আগে সে ছিল মুসলিম, এখন ঈমান আনার কারণে সে আমার দিনই ভাই হয়ে গেছে। তাহলে বোঝা গেল অমুসলমান আর মুসলমানের মধ্যে পার্থক্য কি? নামাজ। জোরে কোন, পার্থক্য কি? নামাজ। একটা বান্দা, একটা নাবালেক বাচ্চা যখন 7 বছর হয় তার উপরে নামাজ ফরজ হয়। 10 বছর হয়ে গেলে তাই ওই বাচ্চা যদি নামাজ না পড়ে, তাকে নামাজ না পড়ার কারণে শাসনের লাঠিটা ঘরে লটকে রাখার আদেশ দিয়েছেন কি? শরীয়ত প্রণেতা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন, যখন নামাজ পড়বে না, নামাজ না পড়ার কারণে তাকে শাস্তি দাও, শাসন করো, শাসনের লাঠি করে লটকে রাখো। আজকে আমাদের ঘরে কিন্তু শাসনের লাঠি নাই, আছে শাসনের লাঠি নাই। তাহলে নামাজ পাঁচ ওয়াক্ত বাধ্যতামূলক পড়তে হবে। এই হুকুমটা কার? জোরে কোন, হুকুমটা কার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমান, আমরা যে মুসলমান, আমাদের ধর্মের খুঁটি কয়টা? জোরে কোন কয়টা? জোরে কোন কয়টা? বনিয়াল ইসলাম খামসিন, আমাদের ইসলাম ধর্মের খুঁটি হচ্ছে 5টা। এক নম্বর খুঁটির নাম লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ডাকার মতো ডাকতে পারলে কলব হইবে ফাঁক, ডাকার মতো ডাকতে পারলে কলব হইবে ফাঁক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন যিনি। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আরো জোরে বলেন তিনি কে?
যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন যিনি, এখন তোমার সব হয়েছে পর হয়েছেন তিনি রে ভাই, পর হয়েছেন তিনি। আবার যখন তোমার কেউ রবে না, আবার যখন তোমার কেউ রবে না, রবেন আল্লাহ পাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নম্বর খুঁটি ঈমান আনলাম কালিমা পড়ে, ঈমান আনলাম আল্লাহর প্রতি, ঈমান আনলাম নবীর প্রতি। আমরা এই এক নম্বর খুঁটি ঈমান আনার পর পরে দ্বিতীয় নম্বরে ওয়া ইকামিস সালাহ। কোরআনে আছে যেখানে নামাজের কথা, কোরআনে আছে যেখানে ঈমানের কথা সেখানে নামাজের কথা। হাদিসে আছে ঈমান আনার পর পরে মুসলমান নামাজ পড়তে হবে, ওই ইকামিস সালাহ, নামাজকে কায়েম করতে হবে। রমজান মাস এলে অনেক সন্তান দেখা যায় 18-20 বছর বয়স, 18-20 বছর বয়সের ছেলে, নাবালক সাবালক ছেলে, বিবাহিত উপযুক্ত ছেলে, সেহরির সময় বাবা ডাকে সন্তান আব্দুর রহিম, বাবা ওঠো সেহরি খাও, রমজানের রোজা রাখো, রমজান আমাদের সামনে আসতেছে, ঠিক কিনা জোরে কান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, জোরে কোন আমিন। রমজান অতি নিকটে আসতেছে, ঠিক না? রমজান মাসের রোজা আমার আল্লাহ ফরজ করেছেন। এক নম্বরে নামাজ, ওই কামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত, দুই নম্বরে, তিন নম্বরে হাদিসের সিরিয়ালে তিন নম্বরে যাকাত, এরপর চার নম্বর আছে অল হজ, চার নম্বর হজ, পাঁচ নম্বরে রমজান মাসের রোজা। এই পাঁচটা খুঁটি, এটা কি নফল না ওয়াজিব না ফরজ? আরো জোরে বলেন, নফল না ওয়াজিব না ফরজ? আজকে দেখা যায় আমরা এই ফরজকে আমরা যদি অস্বীকার করি না, কিন্তু এই ফরজটা আমরা পালন করি না, আদায় করি না। তাহলে এই নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, নিজে নামাজ পড়া, অন্যকে নামাজের জন্য দাওয়াত দেওয়া, এটাকে বলে নামাজ কায়েম। নিজে নামাজ পড়ি সন্তানকে নামাজের জন্য দাঁড় করিয়ে দিতে হবে, নামাজের জন্য মসজিদে এনে উজু করে দাঁড় করিয়ে দিতে হবে, লোক সবাই নামাজ পড়বে, এটাকে বলে কোরআনের ভাষায়, শরীয়তের ভাষায় কায়েম বা প্রতিষ্ঠিত, ঠিক কিনা জোরে কান?
আমার আল্লাহ সূরাতুত তাহরিম বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, তোমরা আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপর তোমার আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, অনেক এমন ফ্যামিলিতে এমন কিছু নামাজি মুসল্লি আছে, অথচ পাঁচ ওয়াক্ত নামাজ সে মসজিদে জামাতের সাথে আদায় করে, তার ছেলে নামাজ পড়ে না, এরকম মুসল্লি সমাজে আছে না নাই? অথচ আমার আল্লাহ কইছে তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে তোমার পরিবার বর্গকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অথচ নিজে নামাজ পড়ি দুনিয়ার আগুনে যদি আমার একটা সন্তান দুনিয়ার আগুনে পড়ে যায়, আমরা দৌড়িয়ে যাই ওই সন্তানটাকে সেখান থেকে বাঁচাবার জন্য, উদ্ধার করার জন্য। এই দুনিয়ার আগুনটা স্বাভাবিক আগুন, এই আগুনে যদি পড়ে যায়, পানিতে পড়ে যায়, আমরা তাকে সেখান থেকে উদ্ধার করার জন্য, বাঁচাবার জন্য কত আপ্রাণ চেষ্টা করি, কত চেষ্টা কোশিশ করি, কিন্তু আখেরাতের জাহান্নামের আগুন কত ভয়াবহ হবে, কত তীব্র গতির হবে। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচলাম, বাঁচার চেষ্টা করতেছি, আর সন্তান সন্ততি, স্ত্রী বা স্ত্রী পরিবার, এদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার চেষ্টা আমরা করি না। তাহলে আমরা এই নামাজ পড়েও আমরা জান্নাতে যেতে পারবো না। নাউজুবিল্লাহ। নামাজ পড়বো আমরা পাঁচ ওয়াক্ত, এবং সন্তানকেও নামাজের জন্য বাধ্যতামূলক আদেশ করতে হবে। ইয়া বুনাইয়া আকিমিস সালাম। হযরত লোকমান হাকিম তার সন্তানকে বলছে, কলিজার টুকরা সন্তান, তুমি আব্বু উঠো, নামাজ পড়ো, নামাজকে কায়েম করো, নামাজকে প্রতিষ্ঠিত করো। নামাজ কায়েম কাকে বলে আমরা বুঝবো একটা মিসাল দিলে। নামাজ কায়েম হচ্ছে 7-8 বছরের একটা নাবালক ছেলে অথবা নাবালিকা মেয়েকে যদি আমরা বলি, মা বাবা বা তুমি আজকে থেকে লুঙ্গি পায়জামা কাপড় পরে হাঁটতে পারবা না, আজকে থেকে তুমি উলঙ্গ বা ল্যাংটা হয়ে হাঁটবা, ওই বাচ্চা কি রাজি হবে? রাজি হবে না। কেন? লুঙ্গি পরা, পায়জামা পরা, প্যান্ট পরা, এগুলো সমাজে কায়েম আছে, প্রতিষ্ঠিত আছে বলেই ওই বাচ্চা রাজি হবে না। অনুরূপভাবে সমাজের মধ্যে যদি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম থাকতো, আমি নামাজ পড়ি, আমার সন্তান নামাজ পড়ে, বাবা নামাজ পড়ে, মা নামাজ পড়ে, ভাই নামাজ পড়ে, চাচা নামাজ পড়ে, চাচি নামাজ পড়ে, ভাবি নামাজ পড়ে, ভাইয়া নামাজ পড়ে, সবাই নামাজ পড়ে। বাধ্যতামূলক যখন মসজিদের মুয়াজ্জিন সাহেব মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, বলে না, এসো নামাজের দিকে, এসো নামাজের দিকে এসো। মুয়াজ্জিন সাহেব ডাকতেছে নামাজের দিকে আসার জন্য। আপনি যদি বলেন মুয়াজ্জিন সাহেব আজান দিলেন, নামাজের দিকে যাইলে কি হবে? মুয়াজ্জিন সাহেব পরবর্তী বাক্যতে বলছে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। বলে না মসজিদে? নামাজের দিকে আসলে পরে তোমার কপালটা খুলে যাবে, তোমার ভাগ্যটা খুলে যাবে, তোমার কামাই রোজগার মধ্যে বরকত হবে, তোমার সংসারে শান্তি আসবে, তোমার সমাজে শান্তি আসবে, তোমার দেশে শান্তি আসবে, তোমার দেশে শান্তি আসবে, রহমতে ভরপুর হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আমি নিজে নামাজ পড়ো, সন্তানকে নামাজ পাঁচ ওয়াক্ত পড়াইব। সমাজ যদি নামাজ কায়েম থাকতো, আজানের সময় জুয়াখোরেরা জুয়ার আড্ডায় বসে জুয়া খেলতো না, ঠিক কিনা জোরে কন? নামাজ যদি সমাজে কায়েম থাকতো, প্রতিষ্ঠিত থাকতো, আজানের পরেও বহু ব্যবসায়ী বাজারে ব্যবসা করতো না, ঠিক কিনা? ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয় সব কিছু বন্ধ হয়ে যাবে যখন মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন সাহেবের আজানের ধ্বনি কানে আসবে। আর এটা তখনই সম্ভব যখনই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হয়ে যাবে, ঠিক কিনা জোরে কন?